নমস্কার, হৃষিকেশ ব্যানার্জির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত।
লাইটটা
আপনাদের সঙ্গে আমি হৃষিকেশ, আর আমাদের সঙ্গে আজকে আমরা পেয়ে গেছি বরানগর বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী sayantika banerjee. Sayantika, আপনাকে স্বাগত জানাবো।
thank you.
নতুন করে আর অন্য কোনো পরিচয় দেওয়ার দরকার নেই সায়ন্তিকা। সায়ন্তিকা, বরানগরে আপনি দিন রাত চষে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অলিগলি পর্যন্ত যাচ্ছেন, লোকের বাড়িতে যাচ্ছেন, কেমন রিয়াকশন পাচ্ছেন?
খুব ভালো রিয়াকশন। দেখো, এত বছর ধরে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি, যখন গোটা বাংলার মানুষই আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এত আশীর্বাদ করেছেন, এত সাপোর্ট করেছেন যে আমি এমনিতেই তাদের কাছে কৃতজ্ঞ। স্পেশালি এখন গত দেড় মাস ধরে বরানগরের সত্যিই অলিগলি আমার পুরো চষে ফেলা হয়ে গেছে ইতিমধ্যেই। মানুষে খুব সুন্দর করে আমাকে গ্রহণ করেছেন, তারা আমাকে একেবারেই ঘরের মেয়ে করে নিয়েছেন, সুন্দর সম্পর্ক হয়ে গেছে পরিবারের মতো। খুব ভালো লাগছে। আশা করি এই ভালোবাসাটা আমরা ইভিএমেও পাবো এবং সেই মার্জিনে আমি জিতব।
বাঁকুড়াতে প্রার্থী না করা, তারপরে বরানগরে প্রার্থী হওয়া, এই যে মাঝের ফেজটা, এই সময়টা কিভাবে নিজেদের নিজেকে মোটিভেট করলে? কারণ একটা মোটিভেশনের দরকার ছিল, কারণ তুমি একটু মানে হতাশায় ভুগছিলে।
না, হতাশা ঠিক না, ব্যাপারটা হচ্ছে আমি যেহেতু দু হাজার একুশে জিততে পারিনি, সেহেতু আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল যে আমি জিতে আমার অ্যাসেম্বলি, একটা অ্যাসেম্বলি আমি জিততে পারিনি, আমি সাতটা অ্যাসেম্বলি জিতে দলের কাছে ফেরত দেবো। তো অবশ্যই সেটা যখন আমি করে দিতে পারিনি তখন একটু খারাপ লেগেছিল, কিন্তু তার মাঝে ওরকম কিছু মনে হয়নি যে খুব হতাশা হয়ে গেছে। আমি জানি যে আমাকে প্রচার করতে হবে, আমি দলের রাজ্য সম্পাদক, অতএব আমাকে সবকটা অ্যাসেম্বলিতে গিয়ে, সরি সবকটা লোকসভায় গিয়ে আমাকে প্রচার করতে হবে, আমি এটাই জানতাম। তো তারপরে যখন টিকিট অ্যানাউন্স করা হলো তখন বরানগরে এসে পৌঁছে গেছি। বাকিগুলোও করেছি, করিনি তা না, আমি গিয়েছিলাম, হ্যাঁ ব্যারাকপুরে গিয়েছি।
হ্যাঁ, ওটা তো দেখছিলাম, আমি ব্যারাকপুরেও দেখছিলাম।
তো দলের দল যেখানে বলবে যেতে সেখানে চলে যাবো।
আরেকটা বিষয় সায়ন্তিকা জানতে চাওয়ার, যে বরানগরে আপনি এমন একজনের জায়গাতে প্রার্থী হচ্ছেন, তাপস রায়, যিনি বিজেপিতে চলে গিয়েছেন, তার কিন্তু তাপস রায়কে ডাকলে পাওয়া যেত, সায়ন্তিকা ব্যানার্জিকে কি ডাকলে পাওয়া যাবে?
আমি কারোর জায়গায় আসিনি, জায়গাটা তৃণমূল কংগ্রেসের, বিধায়ক এখানে তৃণমূল কংগ্রেসের ছিলেন এবং দল থেকে উনি টিকিট পেয়ে নমিনেটেড হয়েছিলেন। তো জায়গাটা প্রাক্তন বিধায়কের, দলের, দল টিকিট দিয়েছিল প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আমি কথায় না বলাটাই পছন্দ করি, কাজে করে দেখাতে বিশ্বাসী। তো ইতিমধ্যে মানুষে তাদের সেই আশা ভরসা তারা করেছেন, আমার উপরে রাখছেন আশা ভরসা। আগামীতে দেখা যাক, তিন বছর যখন হেরে গিয়ে সাড়ে আড়াইশো কিলোমিটার দূর, সাড়ে চার ঘন্টা দূর মানুষ পেয়েছে ডাকলেই, আশা করি বিধাননগর থেকে এটা উনিশ কিলোমিটার না পনেরো কিলোমিটার, আশা করি সবসময় পাবো।
তাপস রায় দু হাজার একুশ সালে পঞ্চাশ শতাংশ মতো ভোট পেয়েছিলেন, বিজেপি প্রার্থী তিরিশ শতাংশ উপরে ভোট পেয়েছিলেন। এটা কি কোথাও টেনশনে রাখছে বিজেপি?
কিসের টেনশন কেন? মানুষ যারা কাজ করবে তাদেরকে ভোটটা দেবে। তৃণমূল কংগ্রেস কাজ করে। আমার কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর অনেক সিনিয়র একজন মহিলা আলপনা দি, তো সেই সিপিএম এর সময় মাথা ফেটেও গেছে, মারও খেয়েছে, এরম ধরনের লিডার্সরা রয়েছেন। তো সেইখানে সারা বছর যারা কাজ করেন তাদেরকে নিয়ে চিন্তা করতে হয় না। আমরা ওই পরীক্ষার আগে বইয়ে মুখ ঢুকে বসে থাকি না, আমরা সারা বছর পড়াশোনা করি। আর bjp ভোটের আগে আসে, ভোট চায়, ভোট পেরোলেই গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে পালিয়ে যায়, সেটা মানুষ জানে
সায়ন্তিকা, একটা বিষয় একটু জানতে চাওয়ার, যে যদি বলা হয় সায়ন্তিকাকে বেছে নিতে কে কঠিন প্রতিদ্বন্দ্বী, বিজেপির সজল ঘোষ নাকি সিপিআইএম এর তন্ময় দাস?
না। আমি এদের উপরে এত সময় নষ্টই করতে চাই না, কারণ আমরা পজিটিভ জিনিসটা ভাবা ভাবতে ইচ্ছুক। দেখো, কোনো লড়াই হালকাভাবে নিতে নেই। আমরা কনফিডেন্ট যে আমরা জিতবো, আমরা ওভার কনফিডেন্ট না, আমরা কনফিডেন্ট। সেই জন্যই আমরা কিন্তু মানে এসিতে বসে আছি, এসি গাড়ি থেকে হাত নাড়িয়ে চলে যাচ্ছি সেটা কিন্তু নয়। রোদে পুড়ে, ঘামে, বৃষ্টিতে ভিজে, হিট ওয়েভ লাগিয়ে আমরা ঘরে ঘরে হেঁটে হেঁটে যাচ্ছি, ভোট চাইছি।
দেখা যাচ্ছে
সেই এটাই হচ্ছে পরিশ্রমের ফল, এটা হচ্ছে পরিশ্রমের পরিশ্রমের আমার একটা নিশানা, মানে নিশান। মানুষে দেখ জানে, তারা আমায় দেখতে পাচ্ছে, ইতিমধ্যেই পায়ে হেঁটে আমি ঘুরছি। তো প্রতিদ্বন্দ্বী যে যতই বড় হোক না কেন, যে যতই শক্তিশালী হোক না কেন, ফার্স্ট একজনই হয়, আর যে ফার্স্ট হয় মানুষ তাকেই মনে রাখে। আর ফার্স্ট আমরাই হয়ে অলরেডি ছিলাম, এইবারে উপনির্বাচনে হবে।
সায়ন্তিকা, শাসক দলের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ, অনেকগুলো বছরও হয়ে গেছে, অভিযোগ আসতেই থাকবে, দুর্নীতি সব ছাত্র শিক্ষক নিয়োগ দুর্নীতি, এইগুলো কোথাও গিয়ে কি ফেস করতে হচ্ছে?
চৌত্রিশ বছর যারা ছিল তাদের ব্যাপারে কোনো কমপ্লেন নেই।
প্রচুর কমপ্লেন ছিল, সে কারণে তৃণমূলকে বেছে নেওয়া।
হ্যাঁ, সেই কারণে তৃণমূলকে বেছে নেওয়া অতি অবশ্যই, কিন্তু ঘটনাটা হচ্ছে সেই কারণে সেই সময় তারা যা যা করে গেছিলেন সেটার কোনো প্রুফ কিন্তু নেই। কারণ সেই সময় এই তোমার তোমাদের মতো এত মানে মানুষেরা ডিজিটাল প্ল্যাটফর্মটাকে ভালোভাবে ইউটিলাইজ করেনি, মানে ছিলই না তখন। তারা তো চিরকুট দিয়ে তারা চাকরি দিতেন। এখন মানে ইয়েতে নিয়ে তৃণমূল কংগ্রেসকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু সিপিএমও কিন্তু চিরকুটে করে চাকরি দিত, এটা আমরা জানি, কমরেডরা এটা করতেন, কিন্তু সেটার কোনো প্রমাণ নেই, সেটার কোনো ভিডিও নেই, কারণ সেই সময় সোশ্যাল মিডিয়া এত স্ট্রং ছিল না। তো সেক্ষেত্রে আমাদের পার্টিতে অন্তত আমরা এটুকু বলতে পারি যে যে দোষ করবে, যে অন্যায় করবে, আইনত তার দোষ প্রমাণ হলে সে শাস্তি পাবে। আমরাও কিন্তু আমাদের দলে তাকে সেফগার্ড করি না বা আমাদের দলে রেখে দিই না। নিয়োগ দুর্নীতিতে হোক বা যে কোনো জায়গাতেই হোক, কেউ যদি আমাদের দলের কোনো অন্যায় করে থাকে, সেটা আইনত প্রমাণিত হলে আমরা প্রথমেই তাকে বহিষ্কার করে দিই দিই এবং আমরাই তাকে আইনের হাতে তুলে দেবো এবং চাইবো সে যাতে সাজাটা পাক।
তো সিপিএম কমরেডদের আর আমাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। মানুষে কিন্তু সারা বছর পরিষেবা পায়। আজকে মহিলাদের জন্য কেউ তারা ভাবেনি, কমরেডরা ভাবেননি মহিলাদের জন্য। আর bjp নামক দলটা তো নারী বিরোধী, তারা নারী বিদ্বেষী দল। মানুষের তৃণমূল কংগ্রেসকেই গ্রহণ করেছে। mamata banerjee যেখানে আছে সেখানে মায়েরা বোনেরা সেখানেই থাকবে।
কিন্তু এই এই মধ্যে সন্দেশখালী ইস্যু,
সন্দেশখালী কিসের ইস্যু? কি ইস্যু সন্দেশখালী?
সেখানে যে নারীদের উপর অত্যাচারের অভিযোগ করা হচ্ছিল, যদিও একটা পরবর্তীতে আবার একটা ভিডিও স্টিং অপারেশন দেখা গিয়েছে,
হ্যাঁ, সেইটা বলতে হবে তোমাকে না, তোমাকে তাহলে পুরোটা বলতে হবে যে মিথ্যে অভিযোগ করা হয়েছিল, সরি মিথ্যে অভিযোগ করা হয়েছিল, তারপরে সেই মিথ্যেটা প্রমাণিত হয়ে গেছে যে মিথ্যে অভিযোগ করা হয়েছিল।
পুরোটাই বলবো
তো সে যে কোনো নারীর ওপরে, সে এখানে হোক সন্দেশখালীতে হোক যেখানে হোক, যদি তার উপরে কেউ অত্যাচার করে বা অন্যায় করে, সে যে কোনো পার্টিরই হোক না কেন, তার সাজা পাওয়া উচিত যদি হয়ে থাকে। কিন্তু এটাও তো ভুল যে নারীকে তুমি ইউটিলাইজ করতে পারো না তোমার ভোট ব্যাংককে বাড়ানোর জন্য, লোকের সিম্পাথি নিয়ে তুমি এটা নন্দীগ্রাম গ্রাম করবে ভাবছো, সিঙ্গুর করবে ভাবছো, সেরকম একটা প্রি প্ল্যানিং করে, এটা তো নাটকের স্টেজ না যেখানে সমস্ত অ্যাক্টার্সদের তোমরা স্টেজ করছো, কিন্তু ওনারা এটাতেই ব্যবহার করছেন, নাটক হিসেবে ব্যবহার করছেন। মহিলাদের এই এই জিনিসে কিন্তু এইভাবে মানে ইউটিলাইজ করাটা, এইভাবে অসম্মানিত করে, এটা কিন্তু উচিত। কিন্তু যদি কেউ সত্যি অসম্মানিত হয়ে থাকে, একজন হোক দুজন হোক পাঁচজন হোক, সেই ব্যক্তি যে করেছে তার সাজা পাওয়া উচিত।
অ্যাক্টিং এর থেকে অনেকটা দূরে অনেক দিন,
না, এরকম ব্যাপার না। আমি ঋতব্রতর একটা ছবি জাস্ট শেষ করলাম। দেখো, আমি সিনেমা আমি করছি দশ বছর বারো বছর হয়ে গেছে, আমার ওইখানে ওই জায়গাটা আমি এস্টাবলিশ করে নিয়েছি। কিন্তু রাজনীতিতে আমি নতুন এসেছি, তিন বছর is nothing in রাজনীতি। তো সেইখানে আমি যখন আমার একটা নতুন কিছু করবো, সেখানে আমার সময় দিতে হবে। সেটা অন্তত পক্ষে আমার আগামী দিনে আমি করতে ভালো লাগ লাগছে বলে করছি, করতে পারার জন্য আমার সময় দিতে হবে, আমি সেই সময়টাই দিয়েছি। আর আমি আজকে একজন অভিনেতা অভিনেতা আমি সারা জীবন I will be an actor, আমার তো শেল লাইফ নেই কোনো। আমি একটা জায়গা অবধি পৌঁছে গিয়ে এখানে তারপরে আমি কন্টিনিউ করবো, দুটো একসাথে, দুটো না, এটা আমি বাঁচবো না, কারণ একটা আমার নেশা আর একটা আমার পেশা।
দুটোর মধ্যে বাঁচতে হলে নেতা না অভিনেতা কোনটাকে বাঁচতে?
আমি এখানে টাকা রোজগার করতে আসিনি, ঠিক আছে? এখান থেকে আমার স্যালারি আসে না, রাজনীতি করে আমার ঘর চলে না, কিন্তু তার জন্য আমাকে সিনেমা শুটিংই করতে হবে, আমাকে প্রোগ্রামই করতে হবে, ফিতে কাটতে হবে, আমাকে আমাদের যা যা কর্মসূচি সেইগুলো করে আমাকে আমার রোজগারটা করতে হবে আমার পরিবারকে চালানোর জন্য। এখানে আমার ভালো লাগছে বলে আমি কাজ করছি, মানুষের জন্য কাজ করতে ভালো লাগছে। আমি নিজেও বুঝতে পারিনি যে আমি এতদিন টিকবো পলিটিক্সে, তো I am enjoying it, আমার ভালো লাগছে। mamata banerjee আমার উপরে যখন ভরসা রাখছেন, আমার ভালো লাগছে করতে, সেই জন্য আমি করছি। তো একটা নেশা একটা পেশা।
বরানগর বরাবর রাজনৈতিক ক্যান্ডিডেট দেখে থাকে, সেই জায়গায় sayantika banerjee.
হুম, রাজনৈতিক ক্যান্ডিডেট আলাদা কি করেছে?
আমি এটা বলছি যে এটা কোনো ডিসঅ্যাডভান্টেজ তোমার না অ্যাডভান্টেজ?
না না, আমি তোমাকে প্রশ্ন করছি, রাজনৈতিক ক্যান্ডিডেট একজন মানে নন পলিটিক্যাল ব্যক্তির থেকে কি কি আলাদা করেছে সেটা বলো তুমি আমাকে।
রাজনৈতিক ব্যক্তিত্ব ফুল টাইম দেবে। অনেকে মনে করেন যে সায়ন্তিকাকে এখন পাওয়া যাচ্ছে, পরে তো তিনি সিনেমা জগতে চলে যাবেন, পাওয়া যাবে না তাকে।
এটা তুমি মনে করছো না বাকিরা?
বাকি অনেকেই মনে করে, অভিযোগ বিরোধী দলগুলোর তো অভিযোগ হয়েছে।
যারা যারা মনে বিরোধী দলের অভিযোগই আছে, কারণ তাদের উন্নয়ন নেই, আমাদের উন্নয়ন আছে, এই জন্য আমরা অভিযোগ করি না। ঘটনাটা হচ্ছে সেটাই, ও বিরোধীরা আমাদের ব্যাপারে অভিযোগ করলেও আমরা তাদের পরিষেবা দেবো, আর তাদেরকে বলে দেবে তুমি যে কোনো চিন্তা নেই, চিন্তা না করতে, তাদের চিন্তা না, তাদের চিন্তা না করতে, তাদের যদি স্বাস্থ্যসাথীর কার্ড লাগে, mamata banerjee যদি লক্ষ্মীর ভান্ডার লাগে, তাদের পরিবারের জন্য আমরা করবো।
আপনি বলে দিন।
কারণ আমি বিধায়ক হলে এখানে বিরোধীদেরও বিধায়ক, তো সেই জন্য তাদের অনেক চিন্তা থাকতে পারে, কিন্তু তাদের চিন্তা করতে মানা করবে, আমি সবার বিধায়ক।
সায়ন্তিকা, চট করে র্যাপিড ফায়ার হয়ে যাক পাঁচটা কোশ্চেন। দেব না জিৎ?
বুম্বাদা,
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
তৃণমূল কংগ্রেস।
নরেন্দ্র মোদী, ডিপ্লোম্যাটিক আনসার দিচ্ছি যদিও, নরেন্দ্র মোদী না অমিত শাহ, কে বেশি ভয়ঙ্কর?
তুমি উত্তর চেয়েছো, সরি তুমি উত্তর চেয়েছো, ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক উত্তর দিই কি যাই উত্তর দিই, answer is an answer, answer is an answer.
আমি দুজনের মধ্যে বলছি, অনেকটা বলছি কেন political leader হয়ে উঠছো এখন।
না আমি ভাই, আমি আমি অরাজনৈতিক হয়েই থাকতে চাই।
নরেন্দ্র মোদী না অমিত শাহ, কে বেশি ভয়ঙ্কর?
সরি,
নরেন্দ্র মোদী না অমিত শাহ, কে বেশি ভয়ঙ্কর?
bjp, আরএসপি,
bjp বেশি ভয়ঙ্কর। জিতলে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরবাসীর জন্য কি কি কাজ করবে?
যা যা তারা চাইবেন। আমি এখানে জনগণের বিধায়ক হতে চাই। আমি এখানে আমার দলের থেকে টিকিট পেয়েছি, কিন্তু আমি বিধায়ক হবো জনগণের ভোটে, তাই আমি তারা যেটা চাইবে আমি সেটাই করবো। হ্যাঁ, আমার আমার মানে অবভিয়াসলি আমার একটা এমএলএ ল্যাড থাকবে, সেখান থেকে যতটা আমি পারবো করবো। তা বাদেও কিন্তু there is a will there is a way. আমার ফান্ড শেষ হয়ে গেলেও আমি অন্য দপ্তর থেকে সেই কাজ করিয়ে দিতে পারবো। সেই জন্য বললাম আমার ভালো লাগছে কাজটা করতে, ওই জন্য আমি করছি। আমার একটা ফুল টাইম বিজেপিদের মতো এখানে আমি পয়সা রোজগার করতে আসিনি, ওই জন্য আমি ভালোবেসে উপায় বের করবো, মানুষের জন্য করবো।
interview শেষ করবো, বরানগরবাসীর জন্য কোনো বার্তা থাকবে? সায়ন্তিকাকে পাওয়া যাবে ভোটের পরে যদি জেতে?
এই এই প্রশ্নের উত্তর আমার জন্য, এই প্রশ্ন আমার জন্য প্রযোজ্যই না, কারণ আমি হেরে গিয়ে সাড়ে তিন সাড়ে চার কিলো সাড়ে চার ঘন্টা দূর, আড়াইশো কিলোমিটার দূর এখান থেকে সেই লাল মাটিতে পড়েছিলাম গিয়ে, সংগঠন করেছি, পড়ে থেকেছিলাম। আমার পেশার কাজ ক্যান্সেল করেও আমি সেখানে গিয়ে সংগঠন করেছি, কাজ করেছি মানুষের জন্য। সেই জন্য এখানে জিতলে মানুষ ইতিমধ্যেই আমাকে যা পাচ্ছে তাদের মনে এই প্রশ্ন নেই, বিরোধীদের মনে প্রশ্ন উঠতে পারে, কিন্তু বিরোধীদের চিন্তা করতে মানা করছি। আমি স্বাস্থ্যসাথীর কার্ড, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী এবং সহ যত তার উন্নয়নমূলক প্রকল্প আছে সব বিরোধীদের জন্য করবো, চিন্তা নেই, আমি সবার বিধায়ক। Thank you, thank you, Joy.
অনেক ধন্যবাদ সায়ন্তিকা, অনেক ধন্যবাদ।